তোমরা তো বোন মুম্বাই থেকে আইলে না, তারে বললাম না করে খে, ও তো আগে এমন আসল না, নাকি মির্গি বেমার হইলো?
Bro, don't touch me. কথা ভালো করে কও। তুমি জানো আমি কোন থেকে আইছি? বোম্বে থেকে আইছি।
ও, হেজন্য এমন করতেছে, মুম্বাই থাকলে মানুষ এমনি হয়।
আরে না গো, 6 মাস মুম্বাই থেকে হিপ হপ ড্যান্স শিখলো না, সেজন্য ওর ভাব ভঙ্গি বদলে গেছে গা।
কাকা, শাহরুখ খানকে ফোন করে কও যে আমরা বাড়ি এ পাইছি। আর হুনো, সালমান খানকে কও, নইলে ওতে আবার চিন্তা করবো।
আরে না, একবার বাড়িতে যে ফ্রেশ হয়ে হাত মুখ দিয়ে তারপরে ফোন করে কমনি।
আরিফুল, তুমি কও কি এতক্ষণে এই মুম্বাই যে শাহরুখ খান সলমান খান কোন যে খাতির বানিয়ে হেলাইছ?
তে খাইতে রবো না কে? শাহরুখ খানের বাড়িতে আমি এক মাস থাকছিলাম, আর শাহরুখ খানের সিনেমায় আমার ড্যান্স করবার নিগে যে রিকোয়েস্ট করছাল আমি তাও না করে দিছি।
কে না করে দিছ কে? তুমি শাহরুখ খানের সিনেমায় ড্যান্স করলে তো আমরা দেখ হারতাম।
না করুম না কে? সিনেমায় ড্যান্স করবার নিগে শাহরুখ খানও টান মারে, সালমান খানও টান মারে, না করে দুজন না করেছি।
ও, এই কথা, তাহলে তো না করে নাকবো।
ভাবছি বাংলাদেশ যামু, শাকিব খানের সিনেমায় ড্যান্স করবার নিগে আমার বারে বারে রিকোয়েস্ট করতেছে।
আরিফুল, যাই কও, শাকিব খানের সিনেমা কিন্তু না করো না, ওটা করলে কিন্তু তামাম ভালো হবো।
আচ্ছা আরিফুল, তুমি তাহলে কি